হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এদিকে দেখতে পাচ্ছ সকাল থেকে খুব পানি হচ্ছে, কাল থেকে পানি হচ্ছে। তো সকাল থেকে মানে সকালবেলা উঠে দেখছি সকালেও পানি হচ্ছে। তো এদিকে মিষ্টি নিয়ে এসে রাখা ছিল, খাওয়া হয়নি, তো ওইটা সবাই মিলে খাচ্ছিলাম। তো মির্জাও বসে আছে, এদিকে সামায়াও আছে, সবাই মিলে উঠে পড়েছে। উঠে পড়ে পানি হচ্ছে, কেউ বেরোতে তো পারেনি, ঘরেই বসেছিল। তো সবাই মিলে চা পানি নাস্তা সব খাইয়ে নিবার পরে বাইরে তো বেরোনো যায়নি, বাইরেটা খুব পানি হচ্ছে। তো যা করতে হবে সব ঘরের মধ্যেই থাকতে হবে, ঘর থেকে বাইরেও বেরোতে পারবো না, কিছু করতে পারবো না। তো সকালে উঠে নাস্তা সেরে নিয়ে তো বললাম আগে বসো, আর যা পানি হচ্ছে সবাইকে গোসল করাবো না ভাবছিলাম। তো তারপরে ভাবলাম আমি তেল লাগিয়ে দিই। তো সবাই বললাম, সামাকে বললাম তেল নিয়ে আসো, তেল লাগিয়ে দিই। তো আজকে ওর পাপাও দোকান যেতে পারবে না, কেন খুবই পানি হচ্ছে, খুব জোর পানি হচ্ছে। পানি যেমন হচ্ছে তেমন ঝড়ও হচ্ছে আর হাওয়াও দিচ্ছে। কাল থেকে পানিটা ধরেছে, এখনও ছাড়েনি। আজকেও সারাদিন নেবে, তারপরে কালকে যদি হয় পানি ছাড়বে, নাই দেখা যাবে কি হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সামায়ের মাথায় তেল লাগিয়ে দিলাম। তো তেল লাগিয়ে ও বলে এরকম করে ম্যাসেজ করে, এরকম করে দেখাচ্ছে। তো পেছনটায় তেল লাগানো হয়নি, তো পেছনটা তো আমি তেল লাগিয়ে দিলাম। তো তারপরে বলছে এরকম এরকম করে ম্যাসেজ করে, ও হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছে। তারপরে আমি কাঙ্গি করে দিলাম, একটু ম্যাসেজ করে দিয়ে। কাঙ্গি করে দেওয়ার পরে আমি মির্জাকে বলবো এসো তুমি, তো ও আমার দিকে ফিরে করছে। তো মির্জা এদিকে বলছে না লাগাবো না, তেল লাগাবো না, ও ক্যামেরার কাছে বসেছে। তাই আমি বললাম এসো তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি আসলে তারপরে আমি ইয়ে করবো। ও ক্লিপটা লাগাচ্ছিলো, বলছে দেখো ক্লিপটা আইসক্রিমওয়ালা ক্লিপ, ওটা লাগিয়ে দিতে বললো। তো এটা লাগিয়ে দেওয়ার পর মির্জাকে ডাকছে এত করে, মির্জা আসবে না, মির্জা ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। ও যখন ক্যামেরা চলে মোবাইলের কাছেই দাঁড়িয়ে থাকে বেশিরভাগ। তো এখনও দাঁড়িয়ে আছে, আমাকে বলছে বলো হ্যালো হাই করো। মির্জা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, তো ও আসবে না, তেল লাগাবে না। আর গোসল করাবো না, যখন তেলগুলো লাগিয়ে দিয়ে ধরে সব জামা কাপড় ছেড়ে ফ্রেশ করে নিই। আর কারেন্ট তো যাচ্ছে আর আসছে, কারেন্ট যাচ্ছে আসছে, তো তার জন্য আমি সব কিছু তাড়াতাড়ি করছি। ওকে ডাকার পর অনেক করে ডাকার পর ও আসলো। আসার পরে মাথায় তেল আমি লাগিয়ে দিচ্ছি ওকেও। তো ওর মুখের কাছে এখানটা করে চোখের কাছে ছিঁড়ে গেছে, পড়ে গেছিলো, তো তার জন্য ওখানটা করে লাল হয়ে আছে। তো আমি ওকেও মেসেজ করে দিচ্ছি, ও পছন্দ করে না তো মির্জা, আর কাঙ্গি করলে তো ও তো আরও বিরক্ত হয়ে যায়।
তো আস্তে আস্তে আমি কাঙ্গি করে দিচ্ছিলাম, কেন চুলগুলো খুব বড়ই হয়ে গেছে। তো কাঙ্গি করে দেওয়ার পর ও চলে গেছে, তারপরে আমি তারপরে অন্য কাজের দিকে বেরোবো। তো এই ঘর থেকে না আর ওই ঘর আর কোনো কিছু করতে পারবো না, তো ভাবলাম বসে আছি। তো তারপরে এইগুলো নবী দিবসের দিনে সামায়া নিয়েছিল, ওইগুলো খাওয়া হয়নি, তো ওইগুলোই আমরা খেতে বসে গেছি। তো রান্না বান্না করে এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এটা বসেছি। তো এইদিকে মির্জাকেও আমি শুইয়ে দিয়েছিলাম, তো শুয়ে পড়ো, ওকে না শোয়ালে ফের পেরেশান করতে থাকে। আর পানি হচ্ছে, ও ভিজতেও যাচ্ছিলো, তো পানিতে ভিজে গোসলও করে নিয়েছে দুজনে, দুজনে গোসল করে নিয়েছে পানিতে ভিজিয়ে দিয়ে, তারপরে খাইয়ে দাইয়ে দিয়ে ঘুম পড়ে গেছিলো। তো আমি এদিকে আমি আর সামায়া বসে বসে এই এটা খাচ্ছিলাম। এটাকে কি বলে আমি ঠিক জানি না বাংলাতে, মুড়ি মাখা হোক হয়তো বলবে, হয়তো প্যাকেটে পাওয়া যায় এগুলো, খেতে বেশ ভালো লাগছিল। আর একটা পপকর্ন নিয়ে আছে আর একটা চকলেট, পপকর্নটা ও খাবে সামায়া। তো দুজন মিলেই খাচ্ছিলাম, খেয়ে তারপরে আমরা উঠে পড়েছি। উঠে পড়ে সামায়াকে আর মির্জাকে দুধ দিয়ে দিয়েছিলাম, দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। কেন সারাদিন পানি হচ্ছে, কোথাও তো বেরোতেও পারবে না, বা কোথাও ছাদে উঠে যে একটু খেলা করবে সেটাও হবে না। তো ঘরের মধ্যেই সারাদিন বসে বসে ও বিরক্ত হয়ে যাচ্ছিলো, ঘুম থেকে উঠলো, আমি একটু খাইয়ে দিচ্ছিলাম ওকে। তো আমরাও চা খেতে বসে পড়েছিলাম, চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নেওয়ার পর আমরা ভাবলাম কি করব কি করব, ভাবছিলাম ভাজিয়া করি। তো বাঁধাকপি আছে, পেঁয়াজ দিয়েছি, আর তারপরে সব কিছু আমি মশলা দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন দিলাম, তারপরে একটু ধনে গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দেওয়ার পর ভালো করে আমি মেখে নেবার পরে একটু সোঁটাও দিয়ে দিয়েছিলাম। সোঁটা দিয়ে একটু দিলে মচমচে বেশ ভালো লাগে। তো তারপরে আমি বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো তারপরে আমি একটু একটু পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, একটু বেশি পাতলা করে নিয়ে একদম এই মতন করেছি। দিয়ে ভে মাখিয়ে দিয়ে একটু আমি রেস্ট করে রেখে দিয়েছিলাম পাঁচ দশ মিনিটের জন্য। তারপর আমি কড়াটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তো দিয়ে দিয়েছি এবার তেলেতে। তেলটা গরম হয়ে গেছিলো। তো বসে বসে ভাবছিলাম কি করব, পানিতে ভাজ ভালো লাগছিল না, একটু পানির সময়তে পানি ফানি হলে তো মনে হয় ভাজিয়া খেতে ইচ্ছা করে। তো তার জন্য ভাবলাম বসে কেন থাকবো না, করেই নিই, খাওয়া হয়ে যাবে। তো তারপরে আমি সবগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো এদিকেও তেলও খুব গরম হয়ে গেছে, দিলেই নিচের দিকে আস্তে করে দিয়েছি আঁচটা, গ্যাসটা না হয় পুড়ে যাবে দেখা যায়। ওপর থেকে আমি সাইডে সাইডে দিতে থাকবো আর নিচের দিকে ধরে যায়, তো তার জন্য আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি। দিয়ে এদিকে আমি একটা করে এবার তুলে নেবো, মানে পাল্টে দেবো।
তো এদিকে সামায়া সব সামায়া, মির্জা, ওর পাপা সবাই বসে আছে ঘরেতে, বসে বসে কার্টুন দেখছে বা টিভি দেখছে কেউ। আর সামায়াকে আমি একটু বললাম পড়া করে নাও, কেন ওর পেপার আছে, তো কালকে পেপার আছে, ছুটি দিয়ে দিয়েছে, তো এবার কবে হবে তো বলতে পারবো না এখন ঠিক। কাল থেকে হবার ছিল, তো এত পানি হচ্ছে তার জন্য বলেছে যে বন্ধ থাকবে। তো আজকে যারা যারা স্কুলে পাঠিয়েছিল তারা তারা পুরো ভিজে ভিজে হয়তো বাড়িতে গেছে। তো আমি তো সামায়াকে পাঠাইনি, সকালের দিকে একটু মানে দশ পনেরোর মধ্যে ছেড়েছিল, তো তার মধ্যেই যারা যাবার স্কুলে তারা গেছে। তো আমি সামায়াকে পাঠাইনি, কেন পানিতে ভিজে ভিজে আমাকেই আনতে যেতে হবে, তার জন্য আমি আর পাঠাইনি ওকে। তো এদিকে আমার ভাজিয়াগুলোও হয়ে গেছে। তো একটু শশাও ছিলে রেখে দিয়েছিলাম, শশাটাকে কেটে নেবো একটু। তো আগে আমার ভাজিয়াটা হয়ে গেছে পুরোটা, হয়ে যাওয়ার পর আমি ভেতরে নিয়ে যেয়ে ওখানে বসে বসেই কাটছিলাম। তো গোল গোল কাটছিলাম, তা ভাবলাম গোল গোল কাটবো না, একটু লম্বা লম্বা করে কাটি, বেশ খেতে ভালো লাগে, তো তার জন্য আমি লম্বা লম্বা করে কাটছিলাম। তো ভাজিয়া সবাই পছন্দ করে, সামায়াও খেতে ভালোবাসে বা মির্জা। লঙ্কা না দিলেই হবে, লঙ্কাটা দিলে ওরা খেতে পারে না, তার জন্য আমি লঙ্কা গুঁড়োটা বা লঙ্কা ইয়ে আমি কমই দিই সব জিনিসেই, কেন আমরা যেটা খাবো ওরাও সেটা খাক, নয় পরে দেখা যাবে খেতে চাইবে না, তার জন্য একটু লঙ্কা গুঁড়ো একটু কম দিই বা কাঁচা লঙ্কা দিই না সব জিনিসে, দিলেও হয়তো যে কোনো একটা দিই, কম করে দিই। এদিকে আমি ভাজিয়াটা নিয়ে চলে এসেছি, দিয়ে সবাই মিলে বসে খাবো। সামায়া বলছে এটা খাবো না আমি, আমি বলছি কেন তুমি এটা খাবে না? বলছে ও চিকেন পকোড়া খাবে। তো আমি বললাম কালকে করে দেবো। ও ভেবেছে চিকেন পকোড়া করতে যাচ্ছে, বলছে না চিকেন পকোড়া না, এটা এটা চিকেনও আছে, এটার সাথে পকোড়া খেয়ে নাও বলে খেয়ে নিবার পর আমরা এদিকে চলে এসেছি রান্নার দিকে। রান্নাতে পানিতে কি হবে কি হবে বলে সামায়া বাবাকে বললাম একটু চিকেন নিয়ে আসো, চিকেন রান্না করব, কেন সবজি খেতে বেশ ভালো লাগে না। দিনের দিকে ভাবছিলাম খিচুড়ি করব, কিন্তু খিচুড়ি করা হয়নি। তো তো এখন ভাবলাম একটু ভালো মন্দ রাত্রের দিকে বানিয়ে খেয়ে নেবো। তো এইদিকে আমি চালটা মেপে রেখে দিচ্ছি, দিয়ে ধুয়ে বসিয়ে দেবো। তো এদিকে চালে আমি পানি দিয়ে রেখে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা চালু করে দিয়েছি। দেওয়ার পরেতে নুন দিয়ে দেবো, তো দু চামচ মতো নুন দিয়ে দেবো আগে পানিতে, তারপরে একটা তেজপাতা দিয়ে দেবো। দিবার পরে আমি একটু তেলও দিয়ে দিয়েছিলাম, তো দেখানো হয়নি তখন। তেলটা দিয়ে দিলে বেশ ভাতটা একটা একটা করে ঝরা ঝরা পুরো ভালো লাগে, একের পর এক মিশিয়ে যায় না, তো পুরো একটা একটা হয়ে থাকবে। তো এইদিকে আমি কুকার কুকার বসিয়ে দিয়েছি, কুকারে তেলও দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভাতের জন্য আমি এটা একটু হালকা করে ব্রাউন কালার করে নাবিয়ে নেবো। নাবিয়ে নেওয়ার পর এটা রান্না করার জন্য আমি এটা দেবো এই পেঁয়াজটা। তো এই পেঁয়াজটা আমি লাল করে নেবো, একটু হালকা করে লাল করে নেবার পর আমি একটু লং বা গোলমরিচ, একটু তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি, কাঠ। তো তারপরে লাল হয়ে গেছে, আমি একটু চিকেনটা ধুয়ে রেখেছিলাম, তো চিকেনটাও আমি দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। নিবার পরে তারপরে আদা রসুনটাও দিয়ে দেবো একটু। চিকেনটা আগে দিয়ে ইয়ে করলে তারপরে একটু ওর গন্ধটা একটু মরে যায়। তো তারপর আমি এর মাঝখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছিলাম। আদা রসুনটা দিয়েও আমি একটু এ করে নিই, ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে হাড় মশলা সব কিছু দিতে থাকি। তো এরপর আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলদি গুঁড়ো আছে বা ধনে গুঁড়োও দিয়েছি, আর জিরে গুঁড়োও অল্প করে দিয়েছি বা গোটা জিরেও দিই আমি একটু। তো তারপরে রসুন তো আছে, গোটা রসুনও দিই। দেওয়ার পরে একটু ভালো করে কষে নেবো। কষে নেবার পর লাস্টের দিকে একটু গরম মশলাটা দিই। গরম মশলাটা আমি বেশিরভাগই একটু আলাদা আলাদা করে দিই। তো এইগুলো সবগুলো মশলাগুলো দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নেবো। নেবার পর গরম মশলাটাও দিয়ে দেবো, দিয়ে আলুটাও দিয়ে দেবো। তো এদিকে আমার ভাতও হচ্ছে, তো ভাতটা ভালো করেই ফুটে গেছে। তো এদিকেও দেখতে হচ্ছে, ওইদিকেও দেখতে হচ্ছে, দুদিকেই বসিয়ে দিয়েছি। তো তারপরে ফ্রিজে একটু মাছ রাখা ছিল, সেই মাছটা বার করে নেবো। কেন বরফ হয়ে গেছে, এটাকে একটু বার করে রাখতে হবে। তো এটাকে বার করে রাখার পর ঠান্ডা হলে তারপরে বার করে নেবো। তো এগুলো বার করে নিয়েছি চার পাঁচ পিস মতন। তো এদিকে আমি আলু দিয়ে ভালো করে এটাকে নাড়াচ্ছি এদিকেও। তো হয়ে গেছে রান্নাটা। এবারে আমি পানি দিয়ে ইয়ে করে দেবো, সিটি মারতে দিয়ে দেবো। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো। তো তারপর আমি ভাতটাকেও বসিয়ে নিয়েছি। নিবার পরে এদিকে কড়াই তেলটা গরম বেশি হয়ে গেছে, ধোঁয়া ছাড়ছে। তো এদিকে আমি মাছগুলো দিচ্ছিলাম হাতে করে, তো হাতেতে ছিটকা পড়তে তারপরে আমি একটা চামচ নিয়ে নিয়েছি। বেশিরভাগই এরকম করে হাতে দিয়েই দিই, তার জন্য আমার হাতটা বেশিরভাগ পুড়ে যায়। তো তারপর আমি সবগুলোই মাছ দিয়ে দিয়েছি। তো এদিকেও হয়ে গেছে, এটাকেও আমি কুকারটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে মুড়ে সিটি মারতে দেবো। এদিকেও আমার মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে খুব পানি হচ্ছে বাইরেতে, আর লাইট তো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, লাইটের আর কি বলবো, হাওয়াও খুব চলছে বাইরে। সবাই এত পানিতে বিরক্ত হয়ে যাচ্ছে। আর যখন পানি হচ্ছিলো না বলছিল পানি হয়নি পানি হয়নি, এবার পানি একদিন দিয়েছে তো বিরক্ত হয়ে পড়েছে। এবার এত পানি হচ্ছে তো সবাই বিরক্ত হয়েই পড়বে। তো তারপরে এদিকে আমার সবগুলো রান্না হয়ে যাবার পরে আমি তো এইদিকে ভাতের ভিতরে আমি এই পেয়ালাটাকে ঢুকিয়ে দিয়েছিলাম পানি দিয়ে, পানিটা গরম হয়ে যাবে বলে। এটা পাউডার দুধ, এটাকে গুলবো বলে। তো ভালো করে আমি বেশি করে দিয়ে গুলে নিয়েছি। তো এটা আমি খুসকা পোলাও বানাবো বলে করছিলাম। তো ভাতটা হয়ে যাওয়ার পর আমি আর একটা কিছুতে অল্প করে ভাতটা নাবিয়ে নেবো। অল্প করে নাবিয়ে নিলেই হয়ে যাবে, সবটা নামাবো না। আমি যখনই করি সবটা নামাই না, অল্প করে নাবিয়ে নিই ওপর থেকে। তো অল্প করে নাবিয়ে নিয়েছি। তো তারপরে আমি সাইড থেকে দুধ দিয়ে দেবো একটু গুঁড়ো দুধটা যেটা আমি গুলে রেখেছিলাম। তো এই পেঁয়াজটাও ভেজে রেখেছিলাম, চিনি দিয়ে দিয়েছি হালকা করে। চিনি দিলে বেশ হালকা ভালো লাগে খেতে। তো ওইটাই ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেবার পর আমি সব এদিকে থেকে দিয়ে দেবো ভালো করে। তো দিয়ে দিবার পর আমি একটু কালার করে রেখেছিলাম, ওই কালারটাও দিয়ে দেবো। আমি এদিকে করছি আর সামায়া এদিকে বসে বসে দেখে। সব সময় যখন আমি করি বা ও দেখে বসে বসে। তো তারপরে আমি দিয়ে দিবার পর তারপরেও ভাত দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ফের কালারটা ছিল সবটা উপরে দিয়ে দিয়েছি, আর অল্প করে রাখা যাবে না। তো দেওয়ার পর আমি ওটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমার দেখানো হয়নি, কারেন্ট চলে গেছিলো। তো তারপরে হয়ে যাওয়ার পর এটা দেখাচ্ছি। তো তারপরে আমরা ভাত খেতে বসে পড়েছিলাম রাত্রিরে, প্রায় রাত হয়েই গেছিলো সাড়ে দশটা এগারোটা মতন। তো তারপরে আমরা বেড়ে নিয়ে সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। কেন পানি হচ্ছে, লাইটও চলে যাচ্ছে বারবার, তো তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে হবে। তো তারপরে সবাই মিলে বসে পড়েছি, সামায়া মির্জা আমরা খেতে বসে পড়েছি। সামায়া নিজে হাতে খাই, খেতে চায় না, বিরক্ত হয় বলে। তো সামায়া বলে আমাকে খাইয়ে দাও, তো আমি বললাম না খাওয়াবো না, তুমি নিজে হাতে খাও। তো আমরা এই পর্যন্ত এই ভিডিও আমাদের।